Welcome back to Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? অনেকদিন পরে আজকের এই চমৎকার ক্লাসটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি সম্পূর্ণ ক্লাসটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তাহলে চলুন ক্লাসটি শুরু করি। Let get started. আমরা শুধু প্র্যাকটিস করলে হবে না, পাশাপাশি যিনি যে বিষয়টির পরে আমরা চর্চা করব সেই বিষয়টির জন্য আমরা ভালোভাবে বুঝতে পারছি। আচ্ছা, তাহলে চলুন, আমি ইংরেজি শিখতে ইচ্ছুক। আপনি একটা বিষয় বুঝবেন ভালো করে এবং এটার উপরে আপনি একাধিক সেন্টেন্স মেক করার অ্যাবিলিটি অর্জন করবেন। আমি ইংরেজি শিখতে ইচ্ছুক। দেখেন, আমি শিখতে ইচ্ছুক, এটাকে আপনাকে উইলিং টু দিয়ে ব্যবহার করতে হবে। I'm willing to learn English. আমি ইংরেজি শিখতে ইচ্ছুক। দেখেন, I am, আমি, I am, আমি হই, এভাবে কিন্তু ইংলিশ বলা হয় না। হ্যাঁ, আমি ইংরেজি শিখতে ইচ্ছুক। প্যাটার্নটা হচ্ছে সাবজেক্টের পর অক্সিলারি ভার্ব হবে, একটা সাহায্যকারী ভার্ব অবশ্য আমরা জানি। উইলিং, উইলিং আইএনজি হবে ভার্বের শেষে, মেইন ভার্বের শেষে আইএনজি যুক্ত করতে হবে টু। এখন এইটার প্যাটার্নটা হচ্ছে I am plus willing to, তারপর লার্ন, তারপর object, learn English. I'm to willing to learn English. আমি ইংরেজি শিখতে ইচ্ছুক। দেখেন, we are willing to be teacher. আমরা শিক্ষক হতে ইচ্ছুক। We are willing to be teacher. আমরা শিক্ষক হতে ইচ্ছুক। এখন উই এর পরে কেন আর আসছে আমরা সবাই জানি, আমরা সবাই জানি। শুধু আই এর পরে এম বসবে, হির পরে ইজ বসবে। এরকম যে সাহায্যকারী ভার্বগুলো আছে, এটা পার্সনকে ইন্ডিকেট করার পরে পার্সনের উপর ডিপেন্ড করে যে তারপরে কোন ভার্বটি বসবে। We are, we am হয়, we am হয় না, we is হয়, হয় না। We are willing to be teacher. Be মানে হতে, হ্যাঁ, টু বি হতে, টু বি হতে, ভালো করে বুঝেন, টু বি হতে। এখানে উইলিং টু বি টিচার, আমরা শিক্ষক হতে ইচ্ছুক। দেখেন, সে বিদেশে যেতে ইচ্ছুক। He is willing to go abroad. He is willing to go abroad. সে বিদেশে যেতে ইচ্ছুক। সে গান গাইতে ইচ্ছুক। She is willing to sing a song. সে একটি গান গেতে ইচ্ছুক। এভাবে। তাহারা বিবাহ করতে ইচ্ছুক। They are willing to get married. Get married মানে বিবাহ। তাহারা বিবাহ করতে ইচ্ছুক। They are willing to get married. আশা করছি বুঝতে পারছেন। Raju is willing to walk. Raju হাঁটতে ইচ্ছুক, walk. Raju is willing to walk. এখানে আপনি যে কারো নাম মেনশন করে দিতে পারেন। Pritam is willing to speak. Pritam কথা বলতে ইচ্ছুক। এখানে কিন্তু আপনি আপনার নামটা মেনশন করে দিতে পারেন, হুম, অথবা বলতে পারেন my father is willing to speak. আমার বাবা কথা বলতে ইচ্ছুক। হ্যাঁ, শিক্ষার্থীরা স্কুলে যেতে ইচ্ছুক। The students are willing to go to school. The students are willing to go to school. শিক্ষার্থীরা স্কুলে যেতে ইচ্ছুক। ছেলেটি ক্রিকেট খেলতে ইচ্ছুক। The boy is willing to cricket. The boy the boy is willing to play cricket. ছেলেটি ক্রিকেট খেলতে ইচ্ছুক। তারা ইংরেজি চর্চা করতে ইচ্ছুক। They are willing to practice English. তারা ইংরেজি চর্চা করতে ইচ্ছুক। আশা করছি বুঝতে পারছেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, ঠিক আপনি একাধিক ভার্ব ইউজ করে নিজে থেকে আরও সেন্টেন্স মেক করার চেষ্টা করুন এবং কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিতে, তাহলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন এরকম চমৎকার চমৎকার ক্লাস পাওয়ার জন্য। আমরা প্রতিদিনই এখন নিয়মিত ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। আশা করছি আপনি বেটার একজন স্পিকার হতে পারবেন এবং নিজেকে ধরে রাখতে হবে, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে এবং ইনশাল্লাহ আপনি যদি এই কনফিডেন্স ধরে রাখতে পারেন তাহলে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। আমাদের অনেকগুলো রুল জানতে হবে এবং পাশাপাশি প্রচুর প্র্যাকটিস করতে হবে। You have to learn English, more and more practice. If you want to learn English, you have to more and more practice. যদি আপনি ইংলিশ শিখতে চান তাহলে আপনাকে ইংলিশ শেখা না, মানে কথা বলতে চান, মোর অ্যান্ড মোর প্র্যাকটিস, অনেক বেশি চর্চা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।